আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সবাই? দেখো একটা ভিডিও, আল্লাহ পাকের অফুরন্ত সৃষ্টি যা কল্পনার বাইরে, এত সুন্দর যা না দেখলে তোমরাই বুঝবে না। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, দুনিয়াতে আল্লাহর সৃষ্টি এত সুন্দর। আল্লাহ এত সুন্দর করে দুনিয়াতে এত কিছু সৃষ্টি করেছে যা অনেক কিছুর নাম আমরা এখনো জানিও না। আল্লাহ পরকালে আরও না কত সুন্দর সৃষ্টি করেছে, আল্লাহ আলম, আমরা জানি না, যা আমাদের চিন্তার মধ্যেও নাই, ধারণার মধ্যেও নাই। সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর, দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর।